আরজি করে চিকিৎসক পড়ুয়া খুন এবং ধর্ষণ মামলায় তদন্তে একাধিক ব্যক্তিকে তলব করেছে সিবিআই। রবিবারও ময়না তদন্তের সময় ডাকা থাকা ডোম এবং তিনজনকে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। সিজিও থেকে বেরিয়ে রবিবার রাতে বিস্ফোরক মন্তব্য করেন ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক অপূর্ব
এই জড়িয়ে যাবে।
না, আপনাদের সাথে কি কথা বলা হয়েছে সিবিআই তরফ থেকে?
বিশ্বাস। অভিযোগ, নির্যাতিতার কাকা পরিচয় দিয়ে তাকে হুমকি দেওয়া হয়েছিল দ্রুত ময়না তদন্তের জন্য।
আচ্ছা, সেদিনকে কি কোনো রকম প্রেশার করা হয়েছিল বডি তাড়াতাড়ি পোস্টমর্টম করানোর জন্য?
তিনি নাকি নির্যাতিতার এলাকার প্রাক্তন কাউন্সিলর, কাউন্সিলরের নাম বলেননি অপূর্ব বিশ্বাস। এবং ময়না তদন্ত না হলে নাকি রক্তগঙ্গা বইবে, এমনও হুমকি দেওয়া হয়েছিল অপূর্ব বিশ্বাসকে।
না, আপনাদের সাথে কি কথা বলা হয়েছে সিবিআই তরফ থেকে? আচ্ছা, সেদিনকে কি কোনো রকম প্রেশার করা হয়েছিল বডি তাড়াতাড়ি পোস্ট?
মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়ির বলেছে, আমাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
হ্যাঁ, ওই দিনই করতে হবে।
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
মেয়ের।
আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসক পড়ুয়া খুন ও ধর্ষণের মামলায় পানিহাটির বিধায়ক নির্মল ঘোষকে তলব কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের। অভিযোগ, আরজিকর থেকে যখন নির্যাতিতার দেহ সোদপুরের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল তখন মৃতদেহ সৎকারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এই
আইকে ডাকলো আপনাকে?
না, আমি টাইম করেছি, আমি ওদের সঙ্গে টাইম করেছি।
নির্মল ঘোষ। শ্মশানের সিসিটিভি ফুটেজ দেখেই তলব করা হয়েছে তাকে।
কি খবর? টাইম করেছি, আমার তো সাবমিশন আছে।
বারবার ঘোলা থানার আইসিকে এই বিষয়ে তলব করলেও তিনি হাজিরা দেননি বলে সিবিআই সূত্রে খবর।
না না, আমার সাবমিশন টাইম করেছি, সাবমিশন আছে, কথা বলবো।
এরপর একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে নির্মল ঘোষকে তলব করে সিবিআই।
একটাই তো আমার এলাকায় তো। কি কি বিষয় আপনাকে? বিষয় তো কিছু বলেনি, আমিও।
আইকে ডাকলো আপনাকে?
হ্যাঁ, না, আমি টাইম করেছি ওদের সঙ্গে, আমি ওদের সঙ্গে টাইম করেছি।
আই হ্যাঁ,
কি খবর?
আচ্ছা,
টাইম করেছি আমি, আমার তো সাবমিশন আছে। না না, আমার সাবমিশন টাইম করেছি, সাবমিশন আছে, কথা বলবো। একটাই তো আমার এলাকায় তো। কি কি বিষয় আপনাকে? বিষয় তো কিছু বলেনি, আমিও বলিনি। আচ্ছা,
সিবিআই সিবিআই
ও আমার সঙ্গে টাইম হয়েছে, কথা হয়েছে, কথা
সিবিআইতে তো দাদা?
আরে ভাই, আমার সঙ্গে টাইম হয়েছে, কথা বলছি, আমি টাইম করে কথা বলবো। কোথায় গেল? হ্যাঁ।